আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই অশান্ত মরুর প্রান্তরে আমরা ফুটাবো ফুল, জীবনকে রাঙাবো আদর্শে যার তিনি আল্লাহর প্রিয় রাসূল। এই অশান্ত মরুর প্রান্তরে আমরা ফুটাবো ফুল, জীবনকে রাঙাবো আদর্শে যার তিনি আল্লাহর প্রিয় রাসূল। জান্নাতের এই সমারোহে হৃদয়ে গড় ভালোবাসা, পূর্ব মুড়িয়া আনওয়ারুল উলুম মোহাম্মদিয়া মাদ্রাসা, পূর্ব আনওয়ারুল উলুম মোহাম্মদিয়া মাদ্রাসা। রক্ত কেনা এই মুড়িয়ার ফুল গন্ধ বিলায় সারা বিশ্বে, এই মাদ্রাসায় পরতে পরতে অবস্থা উন্নত শীর্ষে। রক্ত কেনা এই মুড়িয়ার ফুল গন্ধ বিলায় সারা বিশ্বে, এই মাদ্রাসায় পরতে পরতে অবস্থা উন্নত শীর্ষে। রায়পুরি হুজুরের দুয়ারে বাগান এলাকার স্বপ্ন আশা, পূর্ব মুড়িয়া আনওয়ারুল উলুম মোহাম্মদিয়া মাদ্রাসা, পূর্ব মুড়িয়া আনওয়ারুল উলুম মোহাম্মদিয়া মাদ্রাসা। জ্ঞান তৃষ্ণাতে কঠোর আছে যে সেই তো আসে এই বাগে, স্বপ্ন পূর্ণতায় পূর্ণ মাত্রায় আবেগ অনুভূতি জাগে। জ্ঞান তৃষ্ণাতে কঠোর আছে যে সেই তো আসে এই বাগে, স্বপ্ন পূর্ণতায় পূর্ণ মাত্রায় আবেগ অনুভূতি জাগে। বড়লে কি হুজুরের সাজানো এ বাগান তালিবের রাস্তা ও বর্ষা, পূর্ব মুড়িয়া আনওয়ারুল উলুম মোহাম্মদিয়া মাদ্রাসা, পূর্ব মুড়িয়া আনওয়ারুল উলুম মোহাম্মদিয়া মাদ্রাসা। এই অশান্ত মরুর প্রান্তরে আমরা ফোটাবো ফুল, জীবনকে রাঙাবো আদর্শে যার তিনি আল্লাহর প্রিয় রসুল। জান্নাতি ফুলের এই সমারোহে হৃদয়ে গড় ভালোবাসা, মুড়িয়া উলুম মোহাম্মদিয়া মাদ্রাসা, পূর্ব মুড়িয়া আনওয়ারুল উলুম মোহাম্মদিয়া মাদ্রাসা।